আপনারা জানেন সবাই যে মুশফিক কিছুক্ষণ আগেই ওডিআই ফরম্যাট থেকে রিটায়ার করেছে।
ফাইনালি রিটায়ার করে ফেললেন মুশফিকুর রহিম। আবেগঘন বার্তা দিলেন বন্ধু তামিম। আবেগে ভাসালেন মুশফিককে।
আজকে আসলে এমনই একটা দিন, নর্মালি কেউ যদি কেউ ফরম্যাট থেকে রিটায়ার করে সবাই স্ট্যাটাস দেয়, তাদের ফিলিংসটা বুঝায়, বাট এমন একজন ব্যক্তি আজকে রিটায়ার করলো যে যার সাথে আমার প্রায় অলমোস্ট বিশ বছর পঁচিশ বছরের একটা জার্নি। তো একটা স্টেটাসে আসলে আমি এটা মানুষকে বুঝাতে পারতাম না যে আমার ফিলিংসটা তার প্রতি কি বা আমার এখন কি কেমন মনে হচ্ছে। সো আপনারা জানেন সবাই যে মুশফিক কিছুক্ষণ আগেই ওডিআই ফরম্যাট থেকে রিটায়ার করেছে। মুশফিকরে আমি এতটুকুই বলতে চাই যে দোস্ত, তোর সাথে আমার খেলা শুরু আন্ডার ফিফটিন লেভেল থেকে, and I have seen you grow step by step. আমি তোকে দেখছি যে তুই একটা নর্মাল ব্যাটসম্যান থেকে একটা বাংলাদেশের one of the best batsman হয়ে কেমনে হইছস। বা অনেক মানুষ হয়তোবা আপনারা ওর হার্ডওয়ার্কটা দেখার সুযোগ হয় নাই, যেহেতু আমরা ওদের সাথে একসাথে খেলি। আমি দেখেছি যে একটা ছেলে কতটা কষ্ট করতে পারে, মানে একটা মানুষের পক্ষে যতটা কষ্ট করা সম্ভব আমার কাছে মনে হয় যে সে সবই করেছে, এখনো করে যায়। আমরা এটা নিয়ে অনেক সময় হাসাহাসিও করি যে একটা মানুষ এত কষ্ট করে কেন, বাট তার ডেডিকেশন, তার খেলার প্রতি ভালোবাসা, it is immense. এটা আমি কথায় কোনোদিন কাউকে বুঝাতে পারবো না, বাট আজকে ও খেলা ছেড়ে দেওয়া ওর জন্য এটা কত কষ্টকর, আমি যেহেতু ওর খুব কাছের একজন ফ্রেন্ড, তো আমি এই জিনিসটা ফিল করতে পারি যে it is so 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 hard for him. Be remembered for years and years and years to come. এখনো তুই একটা ফরম্যাট খেলবি, test format, and I really hope and pray that you do well and you at least play the hundred test, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ক্রিকেটার খেলে নাই। সো আমি এটা আশা করবো যদি একশোতম টেস্ট অবশ্যই খেলবি।
কতটা ডেডিকেশন ছিল মুশফিকের, তাই বর্ণনা দিলেন বন্ধু তামিম ইকবাল। আবেগঘন বার্তাই শুধু নয়, মুশফিককে দিলেন কিছু উপদেশও। মুশফিকের উপর রাখলেন একটি আবদারও। মুশফিককে খেলতে বললেন একশো টেস্ট এবং অর্জন করতে বললেন মাইলফলক।